নমস্কার বন্ধুরা, আমি সীমা। আমি ইউটিউবে একটি নতুন চ্যানেল খুলেছি। আমার চ্যানেলের নাম Babai Seema Dream Life, মানে আমাদের দুজনের নামে, আমার আর আমার হাজব্যান্ডের নামে।
তো অনেক দিন থেকেই ভাবছি একটা চ্যানেল খুলব ইউটিউবে, তো হয়ে উঠছে না। হয়ে না ওঠার কারণ হচ্ছে আমার হাজব্যান্ড, ও খুব ব্যস্ত থাকে ওর অফিসের কাজকর্ম নিয়ে, তো একটু সময় পাচ্ছিল না। বলছিল তোমাকে খুলে দেবো খুলে দেবো। তো যাই হোক, অবশেষে ও আমাকে চ্যানেলটা খুলে দিয়েছে। তো আমি চেষ্টা করব সেটার মান রাখার। আর বন্ধুদের বলবো, আমাকে যদি ভালো লাগে, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আশা করি খারাপ কিছু লাগবে না। আর তোমরা যদি পাশে থাকো, অবশ্যই আমি আমার চ্যানেলটাকে নিয়ে এগিয়ে যেতে পারবো। তো এটাই তোমাদের কাছে আশা করব যে তোমরা সবসময় আমার পাশে থাকবে। তোমরা পাশে থাকলেই সব কিছু করতে পারবো। অবশ্য আমি এখন নতুন চ্যানেল খুলছি, আমাকে অনেক কিছু শিখতে হবে। আমি এখনও এডিট সম্বন্ধে, এডিট, থাম্বনেল এগুলো সম্বন্ধে অতটা কিছু অভিজ্ঞ নই, সামান্য সামান্য শিখেছি। তো যাই হোক, সেটা আমাকে এখনও শিখতে হবে, সেটা শিখে আমি কাজ করব। তো আর একটা কারণ হচ্ছে যে একা একা থাকি, সময়টাও কাটানো যাবে। তো ওই জন্যই আরও বিশেষ করে যে এটার মধ্যে এটাও একটা কাজ, এই কাজটা নিয়ে থাকলে পরেও আমার সময়টাও কেটে যাবে। তো সেই জন্যই আরও বিশেষ করে আমার খোলা। আমি অনেক দিন থেকেই বলছি যে আমি একা একা থাকি, কাজকর্ম যেটা সংসারের হলো হলো, তারপরে তো শুয়ে বসেই থাকি, তো আমাকে একটা চ্যানেল খুলে দাও, আমি একটু কাজ করি। তো সেই জন্যই আরও বিশেষ করে খোলা। তবে বন্ধুরা, আমার কিন্তু ইচ্ছে আমি আমার চ্যানেলটাতে মানে বিশেষ কিছু সাজানো গোছানো সেই একদম ইয়ে করতে পারবো না। তার কারণ হচ্ছে আমি বাস্তব যেটুকু করি, যেভাবে থাকি, আমি সেটাকেই তুলে ধরার চেষ্টা করব, এটা আমার ইচ্ছে। তার কারণ এখন দেখি ভিডিওর মানে সবাই করে অনেক কিছু এডিট ফেডিট করে অন্য ধরনের একটু করে, তো সেটা তো আর আমাদের পক্ষে সম্ভব নয়, আমরা একজন গৃহবধূ। আর দ্বিতীয় কথা হচ্ছে আমি চাই সবসময়ের জন্য বাস্তবটাকেই তুলে ধরতে, তো আমি সেটাই করব আমার চ্যানেলে। তো বন্ধুরা, আজকে আমার এটা প্রথম ভিডিও, খুব বেশি বড় আমি করব না, মানে বড় করার মতন কিছু আর কি নেই। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই আমার পাশে থাকবে, আমাকে উৎসাহ দেবে। তো আজকের মতন বিদায় নিলাম। সবাই ভালো থেকো। টাটা।